হ্যালো মা, কি রে রাত কইরা ফোন দিছস যে, কি লিগা, কোনো দরকার আছে? হ দরকার আছে, আমি আর এই বাড়িতে থাকবো না, আমি কালকে সকালে আইয়া পড়তাছি। কে কি হয়েছে তোমার? কথায় কথায় তুমি ফোন দিয়া খালি ওই বাড়িতে আমি থাকবো না, আমি আইয়া পড়বো, দুই দিন পর পর একটা বাহানা খুঁজো, কি সমস্যা কি তোমার? কে কি হয়েছে, কি হয়েছে ক আমার কাছে, কি হয়েছে বুঝো না? ওই শয়তান বেড়ে খালি আমার লগে ঝগড়া করে, সারা দিন রাত খালি ঝগড়া করতেই থাকে। কি হয়েছে আবার, কি লইয়া লাগছে ক আমার কাছে, কি লইয়া ঝগড়া লাগছো আবার? কি জানি লইয়া ঝগড়া লাগলো, ঝগড়াটা যে লাভ কি করে নিয়া জানি লাগলো, কি করে ধর কি নিয়া যে ঝগড়া লাগছে এটাই তো বুঝ গেছি, কেমনটা লাগে। কি রে কথা কস না কি লিগা, কি লইয়া ঝগড়া লাগছ? আচ্ছা এখন ব্যাখ্যা দাও।
জান কেমন আছো?
আগে নিজের পায়ে দাঁড়াও বুঝছ?
আরে কিটা বলছো, আমি তো নিজের হয়ে দাঁড়ুই, আমার বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে আমার।
আরে আমি বাড়া ভাবে কইতাছি বুঝছো, আগে নিজের পায়ে দাঁড়াও।
দেখো সাইন বারবার কথা, আরে আমি তো নিজের হয়ে, আমার তো সব আছে।
এই তোর বাড়া ভাবে কইতাছি, আগে নিজের পায়ে দাঁড়া বুঝছস?
আরে ফোন দিচ্ছি, আমি তো নিজের ভাবে হারিয়েছি।
এই তোর বাবার পা হারাইছ হ্যাঁ? ও তান্না হইতাছি তো তোরাই নিজের পা হার, নিজের পা হার, তুই আমার পা হারাইছ, হল হারিয়েছে, কত বড় সাহস, এটা অত্যন্ত হইতেছে হানা হওয়া মনে আর আসটা এখন আবার জান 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 পরে তোর সাথে ব্রেকআপ যা।